হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে এক নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ব্লগের মাধ্যমে তোমরা দেখতে পারবে বিশালগড় রাস্তার মাথায় অবস্থিত যে সিপিআই পার্ক, সেই জায়গাটা আজকে তোমাদের দেখাবো। সঙ্গে থাকবে আর ভিডিওটা একটু স্কিপ করবে না। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেষে দেখা শেষে কমেন্টে জানাবে জায়গাটা কেমন লাগলো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকবে, দেখতে থাকো। প্রথম দেখতে পেয়েছিলে সামনে গেটে গিয়েছিলাম, গেটে দিকে তালা ছিল। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে নেটটা ছেঁড়া, হয়তো এদিক দিয়ে অনেকে প্রবেশ করে, সামনে দিয়ে বন্ধ, তাই তাই ভেতরটাও দেখাতে হবে, তাই আমি ওইদিকে দেখাচ্ছি তোমাদের ভিতরে গিয়ে, সঙ্গে থাকবে। চলো ভিতরের অংশটা দেখিয়ে দিই তোমাদের কি আছে এখানে দেখার মতো। মোটামুটি তো সুন্দরই ছিল, এটাকে সংরক্ষণ করা যদি যেত তাহলে অনেকটাই সুন্দর হতো। চলো প্রত্যেকটা ভিতরের অংশ দেখিয়ে দিই তোমাদের কি আছে এখানে, কি দেখুন। মা গো মা, পড়ে যাচ্ছে। দেখতে পেয়েছো কত সুন্দর। যদি ভালো করে সংরক্ষণ করা হতো আমাদের লোকাল মানুষ এবং দূর থেকেও এখানে মানুষ আসতে পারতো, এখানে এখানে সময় স্পেন্ড করতে পারতো। চলো বাকি অংশটুকু দেখিয়ে দিই, অন্যদিকে কি কি আছে এখানে। কত সুন্দর বসার জায়গা আছে দেখো, এখানে এসে বসে গল্প করতে পারতো আর বাচ্চারা খেলাধুলা করতে পারতো। হয়তো এখানে আসে, জায়গাটা দেখে এগুলো দেখে মনে হচ্ছে যেমন এখানে আসা যাওয়া হয়, কিন্তু সামনে গেটটা বন্ধ ছিল। গেটটাও যদি খোলা থাকতো, হচ্ছে টিকিটিং ব্যবস্থা থাকতো, সমস্যা নেই, আরো সুন্দর হতো। চলো এই প্রান্তটা দেখিয়ে দিই তোমাদেরকে, এখানে কি কি আছে। এই দেখো এখানেও দোলনা, ভিউটা দেখে নাও কি সেরা ভিউ। চলো এই অংশটা দেখিয়ে দিই।
ভেতরের জায়গাটা কেমন দেখো, খুব নোংরা হয়ে আছে। জাস্ট এটাকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করা হতো মনে হয় অনেকটা বেটার হতো। এখানে লোকের আগমন হতো, আরও অনেকটা সুন্দর হতো। আমাদের বিশালগড়ে এত সুন্দর একটা পার্ক আছে, ছোট হোক না কিন্তু অনেকটা সুন্দর, দেখার মতোই। চলো এই অংশটা দেখিয়ে দিই তোমাদের, এখানে কি কি আছে। এখানে দোলনা, এই দেখো এখানে বাচ্চাদের খেলার ইকুইপমেন্টস, সিসো আছে এখানে। ভালোই তো উপকরণগুলি, কিন্তু এগুলিকে এরকম অবস্থায় রাখা হলো কেন? অপরিচ্ছন্নতার কারণে দেখো এখানে কি জঙ্গল হয়ে গেছে এখানে। এই দেখো কি নোংরা হয়ে গেছে এখানে, একদম জঙ্গল হয়ে গেছে। তবে যদি এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হতো অবশ্যই। চলো এগুলো দেখিয়ে দিই, এখানে কি কি আছে চলো দেখে নিই। খুব সুন্দর একটা পার্ক। চলো ওই অংশটা দেখিয়ে দিই, এখানে তো জায়গা আছে, এখানে কি। চলো কোমা, খুব সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছ।
চলো এবার এদিক দিয়ে দেখি এটার মধ্যে ওঠা যায় কিনা। অনেক সুন্দর সুন্দর বসার জায়গা আছে কিন্তু এখানে। এটাকে যদি সংরক্ষণ করা হতো অবশ্যই এটার প্রতি মানুষ আরও বেশি আকৃষ্ট হতো আসার জন্য, বিকেলে সময় কাটাতে পারতো এখানে এসে। খুব সুন্দর, ভালোই লাগলো। কিন্তু তবে এগুলি সারাই করা হতো, পরিষ্কার করা হতো, মনে হয় আরও বেশি সুন্দর হতো। চলো এদিকে গিয়ে দেখি এখানে কি আছে। ছোট্ট কিন্তু সময় কাটানো যেত এখানে। প্রথম যে দেখিয়েছিলাম গেটের সামনে জায়গাটা, এবার তোমাদের ওই অংশটা দেখিয়ে দেবো। চলো এদিক দিয়ে গিয়ে দেখি কি আছে এখানে।
গেট। চলো এদিকে দেখিয়ে দিই। এই যে রুমগুলি দেখতে পাচ্ছ, এখানে তোমরা যেতে পারবে বা পাশ দিয়ে এদিকে। এই যে ছোট ঘরগুলি দেখতে পাচ্ছ, ঘরগুলির মধ্যে যাওয়া যায়। পেছনের অংশটা আবার দেখিয়ে দিই ভিউটা। দেখো ভিতরের অংশগুলি। এটাকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করা হতো অবশ্যই এটার প্রতি সবাই আকৃষ্ট হতো। দারুণ দারুণ জায়গা, অসাম। অনেকে হয়তো জানেও না যে বিশালগড় এত সুন্দর একটা জায়গা আছে, অনেকে জানে অনেকে জানে না। তোমাদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটা দেখার পর অবশ্যই তোমরা কমেন্টে জানাবে এবং এটাকে শেয়ার করে দেবে যেন সবার কাছে পৌঁছয় এবং ভিডিওর মাধ্যমে সবাই যদি দেখে এটা সংস্কার করার ব্যবস্থা করা হয়। দেখতে থাকো ভিডিওটা। চলো এই ঘরটার মধ্যে উঠে দেখি এখানকার যে ভিউটা কেমন। দেখো ভিতরে বসার কত সুন্দর জায়গা ছিল, কিন্তু সংস্কারের জন্য এরকম হয়েছে, এটাকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা হয়নি। এই দেখো কি সেরা ভিউ, দারুণ দারুণ। চলো এই অংশ চলো বন্ধুরা, তোমাদের সবটুকু অংশ দেখিয়ে দিয়েছিলাম। আর এই জায়গাটা দেখে নাও, তোমরা ভিডিওটা দেখার পর প্লিজ তোমরা অবশ্যই কমেন্টে জানাবে জায়গাটা তোমাদের কেমন লাগলো, আর এটাকে বেশি করে শেয়ার করে দেবে। শেয়ার করার একমাত্র কারণ যেন এই জায়গাটাকে সংরক্ষণ করা হয়, আর এটা সংরক্ষণ করা হলে আমাদের খুব কাছের যারা বিশালগড় মহকুমা বা দূর থেকে হতে পারে, যারা দেখবে এই জায়গাটা আসতে পারবে, এখানে সময় কাটাতে পারবে। খুব সুন্দর একটা জায়গা। তোমরা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিও, আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আর কে কোথা দিয়ে দেখছো জানিয়ে দিও, কারণ তোমাদের এই কমেন্টগুলি আমাকে খুব বেশি অনুপ্রাণিত করে তোমাদের কাছে নতুন নতুন ভিডিও তুলে ধরতে। সবাই পাশে থাকবে, সাপোর্ট করবে, তাহলে তোমাদের কাছে সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরতে পারবো ব্লগের মাধ্যমে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাপোর্ট করো সবাই। তাহলে দেখা হচ্ছে নতুন ভিডিওতে, নতুন ব্লগে। ভালো থেকো সবাই।